এই দেশে কি অবস্থা রে?
হ্যাঁ, দেশের অবস্থা তো ভালো না, দেশ তো লুটপাট করে থাকতে হাল আছে।
ওস্তাদ ওস্তাদ, ওই জসিমের বাড়ি চুরি হচ্ছে, বিচার করতে যা লাগবি, তাড়াতাড়ি চলে।
কই কি রে, আবার চুরির বিচার করতে যা লাগবি?
আমার এলাকায় তো চুর বেড়ে গেছে।
কি কর, আমার এক চুরি বাজে গেছে?
হ্যাঁ, এর কিছু একটা করা লাগবে চুরের।
সেটা আমার প্রধান আসলে বিয়ে।
মাস্টার সাহেব, জসিমের বাড়ি চুরি হচ্ছে।
কি আমার আগে চুরি?
হ্যাঁ চুরি।
আমার আগে চুরি আছে? আমার চুরি বিচার করা পারছি আমার। এটা কেডা?
মন্ডল সাহেব, এটা চোর।
কি চুরি করেছে?
মন্ডল সাহেব টিস্যু চুরি করছে। আমি একটা সুস্থ বিষয় চাই আর।
যেহেতু আমার এলাকা চুরে 1 কেজি টাকাটা নিয়ম হিসেবে আমার জুম্মার পেশার ডাক দিতে হবে। এখন জুম্মার পেশার ডাক দাও।
ডাকবো ওস্তাদ। জুম্মল গোসাই,
আমি চলে যাচ্ছি। কন কার গুস্ত করা লাগবে কন?
আসছে, একটু ধৈর্য ধরো, চুরটা আসুক,
আমাকে আর দেরি করেন না, আমার দেরি করেন না, কাটাকাটি কাম।
আমার এখানে আসুক, কাটাকাটি কাম তোমাকে টাইম ধরবে, তুমি চলে যাবে।
মাতাব্বর সাহেব, আমার এলাকার চোর যেহেতু, আর এটি তো অবস্থা খুবই খারাপ, 1 কেজি গায়ের গোস্ত বলে কাইটা নিবি, তো এর একটা ব্যবস্থা তো করা লাগবে।
হ্যাঁ বল। হুম, হ্যাঁ হ্যাঁ
আমার এই চুর, আমার এলাকার চোর তো এভাবে আমরা গোস্ত কাটতে দেবো না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাহলে কি করা যাবে একটু চিন্তা করে দেখেন।
যেহেতু ওরা গায়ের গুস্ত কাটিলে আর ওর আইন আছে, তাই গায়ের গুস্ত কাটিলে কিন্তু এক ফোঁটা রক্ত বাড়ান যাবে না।
ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক
গুস্ত 1 কেজি ওরা কাটিলে এক ফোঁটা রক্ত দেন না বাড়ায়, রক্ত বাড়াইলে যুদ্ধ হয়ে যাবে।
ঠিক।
ঠিক।
আমার একটা নিয়ম তো, যেহেতু 1 কেজি 20 টাকাটা সে ওরা যে করছে যে গা রক্ত বাড়লে যুদ্ধ হয়ে যাবে, তাহলে আমরা কি করতে পারি?
আমার তো লেমের খালি গুস্ত কাটাই লেখা আছে, রক্ত তো বাইর হওয়ার নিয়ম নাই তো।
তাহলে আমি এখন কি করতে পারি? আমাকে ব্যবসা করে দাও, মাথা বুদ্ধি দাও।
তাহলে ওর সাথে একটু পরামর্শ করা লাগবে।
মাথা সাহেব, যেহেতু তোমার এলাকার সুর, এখন তুমি তোমার এলাকার খাইবার, তাহলে তোমার এলাকার দায়িত্ব তোমার দিলাম, তোমার সাহেব এখন কি করবে তুমি দায়িত্ব তোমার দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার এলাকার যেহেতু চোর, আমার এলাকার ছেলে, আমি তার বিচারটা করতেছি।
তাহলে তুমি এখন ভালো করো যেন আবার পারার জন্য আবার পরবর্তীতে সে সূর্য না ঢুকে।
আচ্ছা ঠিক আছে, আমি সেই বিচারটা করতেছি।
তাহলে আপনি এখন আপনাকে দায়িত্ব দিন।
কত কি করা যায়, এই টিস্যু চোরের আবার কি বিচার করবো?
টিস্যু চুরের আবার কি বিচার করবো, সামান্য তো টিস্যু চুরি করতে, এখন দুইটা চর থাপ্পড় দেয়া মীমাংস করে দেয়া চলে যাই, ছেড়ে দিই।
তাছাড়া তো বুদ্ধি নাই, চর থাপ্পড় দিয়ে চলে যাওয়া লাগবে। এছাড়া তো এই, তুই ওই বাড়িতে টিস্যু চুর।